এসসিও বৈঠকে যোগ দিতে সাত বছর পর চিনে পা রেখেছেন নরেন্দ্র মোদি। শনিবার তিয়ানজিন শহরে তাকে সাদর অভ্যর্থনা জানালো জিনপিং প্রশাসন। প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে বিমানবন্দরে উপস্থিত ছিলেন চীনের শীর্ষ আধিকারিকরা। বিমানবন্দরেই ভারতের প্রধানমন্ত্রীর জন্য বিছানো হয় রেড কার্পেট। চীনের ঐতিহ্যবাহী নাচ গানে মোদীকে স্বাগত জানান চীনের নৃত্যশিল্পীরা। চীনের মহিলা শিল্পীরা তবলা, জলতরঙ্গ ও বীণায় সুর তোলেন। মুগ্ধ হয়ে শোনেন প্রধানমন্ত্রী। রবিবারই মোদি বৈঠক করেন জিনপিং এর সঙ্গে। এই বৈঠকে উঠে আসে বন্ধুত্বের বার্তা। মোদি বলেন, ভারত ও চীনের বন্ধুত্ব কেবল দুই দেশেরই নয়, সমগ্র মানব জাতির কল্যাণে গুরুত্বপূর্ণ। দুই দেশের মিলিয়ে দুশো আশি কোটির বেশি মানুষের স্বার্থ জড়িয়ে রয়েছে এই সম্পর্কে।
दोनों देशों के दो पॉइंट आठ बिलियन लोगों के हित जुड़े हुए हैं। इससे पूरी मानवता के कल्याण का मार्ग भी प्रशस्त होगा।
চলতি বছরের গোড়ার দিকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের তীব্রতা বাড়াচ্ছেন, ঠিক সেই সময় ভারতের সঙ্গে যোগাযোগ করে চীন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছ থেকে একটি চিঠি পৌঁছায় ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে। চীনের সঙ্গে সম্পর্ক স্থাপনের বিষয়ে ভারত কতটা আগ্রহী তার পুনর্মূল্যায়নের উদ্দেশ্যেই ছিল এই চিঠি। এই আবহে চিন সফরে মোদি। চীনা রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক নিয়ে মোদি বলেন, সীমান্তে সেনা প্রত্যাহারের পর পরিস্থিতি শান্ত ও স্থিতিশীল রয়েছে। সীমান্ত ইস্যুতে দুই দেশের প্রতিনিধিরাও পারস্পরিক বোঝাপড়ায় পৌঁছেছেন। নতুন করে কৈলাস মানস সরোবর যাত্রাও চালু হয়েছে। তিনি আরো বলেন, ভারত ও চীনের মধ্যে শীঘ্রই সরাসরি বিমান পরিষেবা চালু হবে।
सीमा पर डिसएंगेजमेंट के बाद शांति और स्थिरता का माहौल बना हुआ है। हमारे स्पेशल रिप्रेजेंटेटिव्स के बीच बॉर्डर मैनेजमेंट के संबंध में सहमति बनी। कैलाश मानसरोवर यात्रा फिर से शुरू की। दोनों देशों के बीच डायरेक्ट फ्लाइट भी फिर से शुरू की जा रही है।
এদিনের বৈঠকে ভারতের সঙ্গে বন্ধুত্বের বার্তাও দিয়েছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি বলেন, বিশ্বজুড়ে নানা পরিবর্তন ঘটছে, এই প্রেক্ষাপটে চীন ও ভারতের মধ্যে সহযোগিতা আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা বিশ্বের দুই প্রাচীন সভ্যতা, দুই বৃহত্তম জনসংখ্যার দেশ এবং গ্লোবাল সাউথের প্রধান দুই অংশীদার। আমাদের মধ্যে বন্ধুত্ব থাকা উচিত, আমরা যেন ভালো প্রতিবেশীর মতো পাশে থাকি।
The international situation is both fluid and chaotic. China and India are two ancient civilizations in the East. We are the world's two most populous countries, and we are also important members of the Global South.
গত একত্রিশ জুলাই ট্রাম্প বলেন, আমি পরোয়া করি না ভারত রাশিয়ার সঙ্গে কি করে, তারা চাইলে একসঙ্গে তাদের মৃত অর্থনীতি ধ্বংস করতে পারে। এরই কয়েকদিন পর দশ অগাস্ট প্রধানমন্ত্রী পরোক্ষে পাল্টা জবাব দেন ট্রাম্পকে। তিনি ঘোষণা করেন, ভারত বিশ্বের শীর্ষ তিন অর্থনীতির মধ্যে একটি হওয়ার পথে এগোচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এখনো পর্যন্ত ট্রাম্প বাণিজ্যিক বিরোধে প্রায় সব প্রতিপক্ষকে ভয় দেখাতে সফল হয়েছে, ব্যতিক্রম ভারত। বরং নয়াদিল্লি পুরনো দ্বন্দ্ব সরিয়ে রেখে এখন তার শক্তিশালী প্রতিবেশী চীনের সঙ্গে আরো ঘনিষ্ঠ হচ্ছে, যার জেরে সিঁদুরে মেঘ দেখছে ট্রাম্প প্রশাসন। এদিন পরস্পর বিশ্বাস ও সংবেদনশীলতার ভিত্তিতে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন মোদি।
परस्पर विश्वास, सम्मान और संवेदनशीलता के आधार पर हम अपने संबंधों को आगे बढ़ाने के लिए प्रतिबद्ध हैं।
এক সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিনে চলবে পঁচিশতম সাংহাই সহযোগিতা পরিষদের বৈঠক। থাকছেন Xi Jinping, Vladimir Putin, Narendra Modi, তুরস্কের এরদোগান, ইরানের পেজাস্কিয়ান ও উত্তর কোরিয়ার শাসক কিম জং উনরা। চলতি বছর ভারত চীন দ্বিপাক্ষিক সম্পর্কের পঁচাত্তরতম বর্ষপূর্তিও বটে। মার্কিন শুল্ক নীতি নিয়ে ভূ রাজনীতিতে বদলে যাচ্ছে সমীকরণ। কৌশলগত দিক থেকে মোদির চীন সফর তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, মাধ্যম।
अरुणाचल सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।